কথায় আছে শখের তোলা ৮০ টাকা, তবে সব শখের দাম যে ৮০ টাকা তোলা হবে এমনটাও কথা নেই। আর কিছু শখ আছে যেগুলো পূরণ হলেও সেই শখ থেকে দূরে থাকতে হয়। আমার ক্ষেত্রেও ঠিক এমনটাই হয়েছে। আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল পিতলের পাতিল আর কড়াইয়ে রান্না করার। এজন্য বাবা অনেক দূর থেকে এগুলো শখ করেই কিনে দিয়েছিলেন আমাকে। ভেবেছিলাম আপনাদের সাথে জমিয়ে রান্না শেয়ার করব, কিন্তু এর মাঝেই হঠাৎ করে আমার সাথে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, যার ফলে আমি অসুস্থ থাকার কারণে দীর্ঘ দিন যাবৎ রান্না থেকে দূরে থাকতে হয়। আচ্ছা বুঝেন, শখের জিনিস সামনে আর সেটা ধরা ছোঁয়া রান্না কিছুই করতে পারছেন না, এটা কতটা যে কষ্টের। যাই হোক, অবশেষে কড়াই এবার রান্না করে দেখাবো। ও মা, সেখানেও বাধা। আজকে গ্যাসের বিপত্তি। আপনারা হয়তো জানেন, যারা শহরে থাকে তারা এই গ্যাসের সমস্যাই প্রতিনিয়তই ভোগেন। যাই হোক, এবার ইন্ডাকশানেই বসিয়ে দিয়েছি। প্যানে প্রায় ১ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি প্রায় ১ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার নেড়েচেড়ে কিছুটা ভেজে নিব। আর পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ আদা বাটা, হাফ কাপ পরিমাণ রসুন বাটা। যেহেতু আজকে একটু মাংসটা বেশি পরিমাণে তৈরি করব, এজন্য বাটা মশলাটাও একটু বেশি লাগবে। এবার তেলের সাথে ভালোভাবে একটু ভেজে নিব। এগুলো একটু ভাজি ভাজি হতে থাক, অপরদিকে আমি মাংসটা দেখিয়ে দিচ্ছি। আমি প্রায় ৫ থেকে ৬ কেজি পরিমাণ মাংস নিয়ে ভালোভাবে ধুয়ে একটা স্ট্রেনারে পানি ঝরাতে রেখে দিয়েছি। আদা রসুন বাটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেওয়া হয়ে গেলে এবার অ্যাড করে দিব আগে থেকে ধুয়ে রাখা গরুর মাংস। যেহেতু এই প্যানটা ছোট, এজন্য অল্প পরিমাণ মাংস দিয়ে আমি মশলাটা কষিয়ে পরে পিতলের কড়াইয়ে ঢেলে দিব। মশলাটা যাতে পুড়ে না যায় এই জন্য মাংসটা ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর মিশানো হয়ে গেলে দিয়ে দিব ৭-৮ টুকরা দারচিনি, ১০-১৫টা ছোট এলাচ আর ৩-৪টা তেজপাতা। আরও দিয়ে দিব ৩-৪টা বড় এলাচ বা কালো এলাচ। এর সাথে দিয়ে দিব ১০-১২টা আস্ত শুকনা মরিচ। এর সাথে দিয়ে দিব ৪ থেকে ৫ টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, ২ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, ১.৫ টেবিল চামচ করে ধনিয়া আর জিরার গুঁড়া। আরও দিয়েছি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। এবার ভালোভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে। আর এই তো ভালোভাবে মিশানো হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল দিয়ে নিব। এতে করে মাংসের যে পানিটা আছে সেটা বেরিয়ে আসবে, আর ওই পানি দিয়েই আমরা মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এতক্ষণে গ্যাসও চলে এসেছে, এবার কড়াই রান্না করার কিছুটা সরিষার তেল দিয়ে প্রথমেই কড়াইটাকে ভালোভাবে গরম করে নিব।
পালা।
নতুন কড়াই বলে কথা।
আর সেই কথা।
প্যানের পুরো মাংসটাই ঢেলে দিব। যেহেতু মাংসটা এখনও কষানো বাকি, সবে পানি ছেড়ে দিয়েছে, এজন্য আমি অবশিষ্ট মাংসটাও এর সাথে মিলিয়ে দিয়েছি। এবার এই মাংসের পানি দিয়েই মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ছোটবেলায় কুরবানি ঈদে মাকে দেখতাম গরুর মাংস এরকম একবারে মাখিয়ে কড়াইয়ে বসিয়ে ভাজি ভাজি করে রাখতো। যত দিন যেত তত কালো কালো হতো, আর খেতে সেই ঘ্রাণ আর সেই স্বাদ। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যেহেতু এই পিতলের কড়াইয়ের কোনো ঢাকনা নেই, এজন্য অন্য একটা ছোট ঢাকনা দিয়েই মাংসটা কভার করে দিব। আর অবশ্যই মাঝে মাঝে ঢাকা খুলে মাংসটাকে নেড়ে চেড়ে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আরও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দিব ৩ থেকে ৪ কাপ পরিমাণ পানি।
আর ঢাকা দিয়ে কুক করে নিব। তবে অবশ্যই মাঝে মাঝে ঢাকা খুলে নাড়া দিতে হবে, আবারও ঢাকা দিতে হবে, না হলে কড়াইয়ের তলানিতে লেগে যেতে পারে। সেক্ষেত্রে মাংসের স্বাদ, ঘ্রাণ সবই নষ্ট হয়ে যায়। অবশ্যই বারবার এভাবে নাড়া দিবেন। আগেকার দেওয়া পানিটা যখন কমিয়ে এরকম শুকিয়ে আসবে তখন আরও বেশ কিছুক্ষণ কষিয়ে এবারে একবারে পানিটা দিয়ে দিব, যাতে এই পানিতেই মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়। তাছাড়া যতটুকু ঝোল চান সেটাও থেকে যায়। আর এই তো মাংসের ঝোলটা পুরোপুরি শুকিয়ে নেওয়ার পর যখন একদম ভুনা হয়ে এসেছে ঠিক সে পর্যায়ে, এটা রান্নার শেষের দিকে। এবার আমি এ অবস্থাতেই রেখে দিব। এই মাংসটা এবার যত দিন যাবে, যতবার গরম করবেন, ধীরে ধীরে এর ফ্লেভারটা বেশি ইনহ্যান্স হবে আর স্বাদ বাড়বে। চাইলে একটু বাড়িয়ে রান্না করে মাংস ভাজি ভাজি করে খেতে পারবেন, একদম কুরবানির অথেন্টিক ফ্লেভার পাবেন। এটা আমার কুরবানির সময়ের recipe ছিল, তবে ছাড়তে একটু দেরি হয়ে গিয়েছে। চাইলে এভাবে নর্মালি মাংসও রান্না করে খেতে পারেন, দারুণ মজা লাগবে। মাংসটা এ অবস্থাতে খেতে যেমন মজা, আর 2-3 দিন জাল দেওয়ার পরে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর ফ্লেভারটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আজ এ পর্যন্তই, দেখা হবে আবারও নতুন recipe তে। আল্লাহ হাফেজ।